আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ দেবরের এনগেজমেন্ট, তাই দেবরের শ্বশুর বাড়ি যাচ্ছি সবাই। তিনটা টিআরএস নিচে তিনটাই চলে আসছে, তাই আমরা আস্তে আস্তে সবাই একসাথে জড়ো হয়েছি। এখন গাড়িতে উঠে গেছি। আমি ভিডিও করতেছিলাম, আমরা অলরেডি রওনা দিয়ে দিছি। আমি রাস্তার দুপাশটা ভিডিও করে করে যাচ্ছিলাম। সবাই গাড়ির মধ্যে অনেক বেশি মজা করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। তবে আমার গাড়ি চড়লে কিন্তু বমি আসে, তাই সবাই মিলে বমির ওষুধ খেয়ে নিয়েছি। আমার মতো এমন কে কে আছো যারা গাড়িতে চড়তে পারো না? এত খুশির মধ্যে একটা অঘটন ঘটে গেছে। কিছু দূরে আসতে আসতে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। হাজব্যান্ডরা অন্য গাড়িতে, তাই ওনাকে কল দিছি, উনি গাড়ি আরেকটা পাঠাচ্ছে। তাই আমরা এই গাড়ি থেকে নাস্তা আর ফর ফ্রুটগুলো নামিয়ে নিচ্ছি। একটু পর আমাদের গাড়ি আসবে। এই যে গাড়ি আছে আর আমরা উঠে গেছি গাড়িতে। আলহামদুলিল্লাহ আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন প্রায় ঘাটের পাশাপাশি চলে আসছি। ছোট ছোট নদী দেখা যাচ্ছে, নদীতে নৌকা চলতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আমরা ভয় পাচ্ছিলাম গাড়ি থেকে নামার সময় যদি বৃষ্টি বেশি আসে তাহলে আমরা সবাই ভিজে যাবো, সেই জন্য আলহামদুলিল্লাহ গাড়ি থেকে নামার আগে আগে বৃষ্টি থেমে গেছে। আমরা এখন গাড়ি থেকে নামবো। আমরা এখন হেঁটে হেঁটে ছবি তুলতে তুলতে ঘাটে চলে যাচ্ছি। ঘাটে পৌঁছে তারপর বোটে উঠব। আমাদের বোট চলে আসছে, এখন একজন একজন করে সবাই বোটে উঠে যাব। আমার কিন্তু খুব ভয় লাগতেছিল, কারণ এটা আমার ফার্স্ট বোটে ওঠা। আমি বোটে কখনো চড়ি নাই, প্রথমবার তো, তাই অনেক ভয় লাগতেছিল। তারপরও ফাইনালি বোটে উঠলাম। এখানে নাস্তা পানি সব রাখতেছিল বোটে। আমরা প্রায় পঁয়তাল্লিশ জন আছি, সবাই একই বোটে উঠলাম। আমার বাচ্চারা বোটে উঠে অনেক মজা করতেছিল, ওদের নাকি অনেক ভালো লাগতেছে। কিন্তু আমার অনেক ভয় হচ্ছিল ওরা পরে যাবে মনে হচ্ছে। ভয়ও লাগতেছিল আমার, আবার অনেক বেশি ভালো লাগতেছিল। প্রথমবার বোটে চড়ার অভিজ্ঞতা অর্জন করলাম। আমি বসে বসে মোবাইল নিয়ে ছবি তুলতেছিলাম একটু।
আলহামদুলিল্লাহ আমরা এবারে চলে আসলাম। এখন হাঁটতেছি একটু দূরে। দেবরের শ্বশুর বাড়ি থেকে আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে। একটু দূরে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এই যে আমাদের গাড়ি, এখন আমরা সবাই গাড়িতে উঠবো। ওনাদের জামাইয়ের জন্য নোহা পাঠিয়েছে আর আমরা এই গাড়িতে উঠতেছি। ফাইনালি আমরা দেবরের শ্বশুর বাড়িতে চলে আসলাম। আমাদেরকে সবাইকে শরবত আর নাস্তা দিল। নাস্তা পানিকে আমরা বউয়ের কাছে চলে গেলাম। এই যে এটা আমাদের বউ, বউয়ের মেহেদিগুলো দেখতেছিলাম। মাশাআল্লাহ আমাদের বউকে অনেক সুন্দর লাগতেছিল। আমি এখানে কতগুলো বউয়ের সাথে পিক তুললাম। এটা হচ্ছে আমাদের বউয়ের শাড়ি, আমাদের বউয়ের ফাইনাল লুক। এখন আমরা ভাত খাইতে বসলাম। ওনারা অনেক রকম আইটেম করছে আমাদের জন্য। মাশাআল্লাহ সব খাবার অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়ার পর বউকে কানের দুল আর আন্টি পরাই দিছে। ওইগুলো আমি ভিডিও করতে পারিনি কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। এখন আমরা বাসায় চলে যাব। গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি ঘাটের উদ্দেশ্যে। এখন আমরা ঘাটে পৌঁছে গেছি। ঘাটের পাশে একটু বসলাম আর চার পাঁচটা ভিডিও করতেছিলাম। এখানে সবগুলো নুনের মাঠ। আমি নৌকায় উঠে গেছি। এখন সবাই আস্তে আস্তে নৌকায় নামতেছে। ঘাটে নৌকা আরেকটা আসছিল, ওইখান থেকে মানুষজন নামতেছে আর আমরা সবাই তো আস্তে আস্তে উঠে যাচ্ছি নৌকায়। দেবরের শ্বশুর বাড়ির লোকজন কিন্তু অনেক বেশি আপ্যায়ন করেছে আমাদেরকে, আর ওনারা অনেক বেশি অতিথি পরায়ণ ছিল। ওনাদের ব্যবহারগুলো আমাদের অনেক ভালো লেগেছে আর ওনারা অনেক ভালো মানুষ ছিল। আমরা সূর্যাস্ত দেখতেছিলাম। সূর্যাস্তটা নৌকার মধ্যে থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমাদের গাড়িগুলো নদীর ওই পাড়ে আছে। আমরা এখন নদীর এপারে চলে আসছি। এসে গাড়িতে উঠে গেছি। এখন গাড়িটা ছাড়তেছে, বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।